ইনজুরি হয়। হাঁটুতে আঘাত লাগার দশ মিনিটের মধ্যে হাঁটু ফুলে যাবে। প্রথমে তীব্র ব্যথা হবে, এরপর ব্যথা ধীরে ধীরে কমে আসবে। হাঁটুর পিছনে মাংসপেশি ফুলে যাবে এবং হাঁটুর পাশে মাংসপেশি ফুলা থাকবে। ব্যথার জন্য হাঁটু নাড়াচাড়া করা যাবে না, হাঁটুর মুভমেন্ট একেবারে বন্ধ হয়ে যায়। দীর্ঘদিনের লিগামেন্ট ইনজুরি থাকলে হাঁটু বাস করে বসে থাকলে, কিছুক্ষণ হাঁটু বাস করে বসে থাকলে হাঁটু সোজা করতে গেলে ব্যথা হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর হাঁটু বাস খোলা যাবে। উঁচু নিচু জায়গায় হাঁটতে গেলে মনে হবে যে হাঁটুটা ছিঁড়ে পড়ে যাচ্ছে, এরকম ব্যথা যন্ত্রণা হবে এবং হাঁটার সময় প্রচন্ড ইমব্যালেন্স মনে হবে, হাঁটার সময় ব্যালেন্স থাকবে না, হাঁটু লুজ লুজ মনে হবে। হাঁটার সময় পা যদি উঁচু নিচু বা গর্তে পড়ে তাহলে হাঁটুর মধ্যে নাড়াচাড়ার অনুভূতি হবে, ক্লিকিং সাউন্ড হবে, পপিং সাউন্ড হবে বা আঘাত লাগার সাথে সাথে হাঁটুতে এক ধরনের শব্দ হবে। দীর্ঘদিনের লিগামেন্ট ইনজুরি।